আমরা যেভাবে হাঁটতাম, যেভাবে কথা বলতাম, যে দোকানে যেতাম, আমরা যাদেরকে আশেপাশে দেখতাম, একদিন সকালবেলা উঠে হঠাৎ করে দেখুন সবকিছু বদলে গেল। যে সাঁওতাল পরগনায় আসলে আমরা আদিবাসী সমাজকে দেখতাম, একদিন সকালবেলা উঠে দেখলেন সমস্তটা বদলে গেল। এবং এগুলো বদলে গেছে, বদলে গেছে, এটা বাস্তব। অনেকে হয়তো বলবেন কল্পকাহিনী, অনেকে হয়তো বলবেন কষ্ট কল্পনা, কিন্তু বাস্তবে সার্ভে বলছে, বাস্তবে একের পর এক চিত্র বলছে, গ্রাউন্ড রিপোর্টিং বলছে যে বিভিন্ন জেলার যে ডেমোগ্রাফি সেগুলো বদলে যাচ্ছে। এবং নির্দিষ্টভাবে সীমান্ত লাগোয়া যে জেলাগুলো রয়েছে সেই সীমান্ত লাগোয়া জেলার জনবিন্যাস বদলে যাচ্ছে। এই দাবি এবং এই ক্ষোভ বিক্ষোভ আজকের নয়, দীর্ঘদিন ধরে। এরপর হিমন্ত বিশ্ব শর্মা, অসমের মুখ্যমন্ত্রী, তিনি ভয়ঙ্কর কথা বললেন যে 2050 সালের মধ্যে গোটা গোটা পূর্ব ভারত, উড়িষ্যাকে বাদ দিয়ে গোটা পূর্ব ভারত সেটা ভারতের থেকে কাট অফ হয়ে যেতে পারে। কারণ হিন্দু মেজরিটি থেকে মাইনরিটি হতে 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 কনভার্সন রেট বাড়তে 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 গজওয়ায়ে হিন্দের যে কনসেপ্ট, যেটা মৌলবাদীরা দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, সেইটা আসলে মনস্কামনা, সেই মৌলবাদীদের মনস্কামনা হয়তো পূরণ হতে পারে। এর পাশাপাশি তিনি বললেন অসমের বিভিন্ন জেলা সাব ডিভিশনে ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে, বিভিন্ন জায়গায় হিন্দু প্রধান যে জেলাগুলো ছিল, সাব ডিভিশনগুলো ছিল, সেগুলো বদলে গেছে। এরপরে কিছুদিন গেল এবং তারপর হঠাৎ করে বিজেপি সাংসদ Nishikant Dubey তিনি বললেন পার্লামেন্টে দাঁড়িয়ে যে হ্যাঁ সত্যি ঝাড়খণ্ড, বিহার এবং পশ্চিমবঙ্গের একটা বড় সংখ্যক মানুষ তারা কনভার্টেড হয়েছেন, তাদের এলাকার জনবিন্যাস বদলে যাচ্ছে, সাঁওতাল পরগনাগুলো বদলে যাচ্ছে। কেন, কিভাবে, কেউ কি জানে না? রাজ্য সরকারের কি কোনো দায় নেই? যদি একটি রাজ্যের একজন মন্ত্রী তিনি নিজে দাওয়াতে ইসলামের কথা বলেন, তিনি অন্য সম্প্রদায়ের মানুষকে বলেন তারা দুর্ভাগা যারা ইসলামে জন্মগ্রহণ করেনি, সেই নিয়ে তো মুখ্যমন্ত্রী কোনো কথা বলেন না। অন্তত জনবিন্যাস যে বদলে যাচ্ছে তা নিয়ে মুখ্যমন্ত্রী কথা বলবেন। Murshidabad এর বিধায়কও নিশিকান্ত দুবেকে সমর্থন করলেন এবং শুধু সমর্থন করলেন না, তিনি আজ বিধানসভায় দাঁড়িয়ে আমাদের প্রতিনিধিকে বললেন যে আমি 2 বছর আগে আতঙ্কিত হয়ে চিঠি লিখেছিলাম, 2 বছর ধরে আমি টানা বলে যাচ্ছি Murshidabad কে আর রাখা যাবে না। হয়তো Murshidabad তার জনবিন্যাস বদলে যাচ্ছে, সেখানে রোহিঙ্গারা ঢুকে পড়ছে, বাংলাদেশি অনুপ্রবেশকারীরা ঢুকে পড়ছে, সেখানে কথায় কথায় আমার এবং আমার পাশের বাড়ির মধ্যে যে সুসম্পর্ক ছিল সেটা হঠাৎ বদলে যাচ্ছে, কারণ পাশের বাড়ি ডিকটেটেড হচ্ছে কোনো নির্দিষ্ট ধর্মীয় স্থানে, সেখানে কোনো মাইক থেকে কোনো মানুষ যারা ওপার থেকে চলে এসে এখানে হঠাৎ করে আধার কার্ড পেয়ে যাচ্ছে তাদের কথায়। তারাও অসহায়, আমরাও অসহায়। এই বাংলায় অনাদিও অসহায়, আব্দুল চাচাও অসহায়, কারণ রোহিঙ্গারা দুপক্ষেরই ভাত কেড়ে খাওয়ার চেষ্টা করছে এবং এতে না তৃণমূল কংগ্রেস চিন্তিত, না বামপন্থীরা চিন্তিত, না কংগ্রেস চিন্তিত।
কিন্তু আমরা দায়িত্বশীল সংবাদ মাধ্যম হিসেবে লাগাতার এর বিরুদ্ধে কথা বলেছি এবং আজও এই প্রতিবেদন দেখব এবং তারপর বিতর্কে ঠিক এই একের পর এক অগ্নিবাণগুলো ছুড়ব। আগে প্রতিবেদনটা দেখি।
जो नाम वोटर लिस्ट में नहीं था वो नाम वोटर लिस्ट में आ गया है और ये एक विशेष वर्ग का नाम है, तो ये लोग कहाँ से आया?
West Bengal की गवर्नमेंट अब झारखंड में लोगों को जो है विस्थापित करने का एक बड़ा खेल कर रही है। तो आपके पास क्या है? पूरा किशनगंज, कटिहार, पूर्णिया, अररिया, इधर से मालदा और Murshidabad, उसकी हालत ख़राब हो गई।
অবাধে আজকে অনুপ্রবেশ ঘটছে, জেহাদি শক্তি আসছে, জেহাদি কার্যক্রম বাড়ছে, আইনের শাসন বলে Murshidabad জেলায় কিছু নেই। তাই আমরা চাই যে Murshidabad জেলা ইউটি হোক।
অনুপ্রবেশ আর শুধু সমস্যা নয়, এবার বিপদ বাংলার জন্য। অসমের মুখ্যমন্ত্রী দূর থেকে দেখেছেন, গোড্ডার সাংসদ দূর থেকে দেখেছেন, কিন্তু Murshidabad এর বিধায়ক, তিনি তো এলাকার বিধায়ক, তিনি তো মাটি কামড়ে পড়ে থাকেন, তিনিও যখন বলছেন সন্দেহের অবকাশ থাকে কি?
There is no মানে শ্যাডো অফ ডাউট যে নর্থ বেঙ্গল কিন্তু নেগলেক্টেড। কিন্তু এখন যেটা দাবি করেছে, আমি একটাই শুধু বলবো, এইটা যদি বন্ধ না করতে পারে তাহলে কিন্তু আগামী দিনে যে আন্দোলনটা হচ্ছে এই আন্দোলন কিন্তু বৃহৎ আকার নেবে।
না, হিমন্ত বিশ্ব শর্মা বা নিশিকান্ত দুবের সুরে সুর মিলিয়ে তিনি বলছেন না। তিনি বলেছেন অন্তত বছর দুয়েক আগেই।
2022 সালের 15ই আগস্টের পরেই আমি এই দাবি তুলেছিলাম, যখন 15ই আগস্ট ন্যাশনাল ফ্ল্যাগ হোস্টিং করতে দেওয়া হয়নি Murshidabad বিধানসভার Murshidabad স্টেশন সংলগ্ন একটি এলাকায়। তারপরেই আমি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে আমি চিঠি করেছিলাম।
এই বিজেপির আদর্শধারীরা ভাগ করতে করতে ভারতকে ভাগ করে দিয়েছিল। আজকে আবার যখন পায়ের তলায় মাটি নেই, তখন আবার ভাগাভাগির রাজত্ব এই দাবি তুলছে।
পুরমন্ত্রীর এহেন যুক্তি আদৌ ধোপে টেকে কি? 24-এর নির্বাচনের অন্তত বছর দুয়েক আগেই তো বলেছেন Murshidabad এর বিধায়ক।
করতে করতে ভারতকে ভাগ করে দিয়েছিল।
নাকি জেনে বুঝে ভোট রাজনীতির ভোট, নাকি জেনে বুঝে ভোট রাজনীতির ভেট অনুপ্রবেশে প্রশ্রয়? republic bangla. সরাসরি দেখে নেব এই মুহূর্তে প্লাজমাতে অনির্বাণের অগ্নিবাণে যে প্রশ্ন দিয়ে আজ এই বিতর্ক শুরু করছি। অনির্বাণের প্রথম যে অগ্নিবাণ, মমতার প্রশ্রয়ই বদলাচ্ছে বাংলার জনবিন্যাস। দেখুন, জনবিন্যাস বদলাতেই পারে, কিন্তু চোখের সামনে জনবিন্যাস বদলে যাচ্ছে, ধর্মান্তরিত করা হচ্ছে, এই সমস্ত কিছু দেখেও যদি কেউ বা প্রশাসন চুপ থাকে সেটা অন্যায়।
তার মানে আসলে ফিরহাদ হাকিম যে কাজগুলো করার কথা বলছেন, সবাইকে দাওয়াতে ইসলামে আসার কথা বলছেন, সেইটাই করার ব্লুপ্রিন্ট তৈরি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে। যারা এই মুহূর্তে রয়েছেন তাদের সাথে আলাপ করিয়ে দেবো। এই মুহূর্তে অনির্বাণের অগ্নিবাণে রয়েছেন কেয়া ঘোষ, বিজেপির মুখপাত্র, রয়েছেন নির্মাল্যদা। এই মুহূর্তে নির্মাল্যদার পাশেই রয়েছেন নির্মাল্য মুখার্জি, সাংবাদিক রয়েছেন, তার পাশেই রয়েছেন সায়নদীপ দা, সায়নদীপ মিত্র, সিপিআইএম মুখপাত্র, রয়েছেন সুকন্যা ভট্টাচার্য, আইনজীবী, দীপ্তিমান বসু এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হবেন এবং নীলাদ্রি ভট্টাচার্য আইনজীবী আমাদের সঙ্গে রয়েছেন। আমি প্রত্যেকের কাছে আসবো, কিন্তু এই মুহূর্তে একজন বিশেষ অতিথি আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন, যাকে ঘিরে আজকে গোটা বাংলা উত্তাল এবং দেশও উত্তাল। গৌরীদা এই মুহূর্তে, গৌরীশঙ্কর বাবু এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, মুর্শিদাবাদের বিধায়ক। গৌরীদা, প্রথম প্রশ্নই, অনুপ্রবেশ ঠেকাতে আপনারা কি করেছেন? আপনারা তো অনেক বড় বড় কথা বলছেন, কিন্তু আপনারা কি করেছেন? আপনি তো মুর্শিদাবাদের বিধায়ক, এই প্রশ্ন তো আপনার বিরুদ্ধেও হতে পারে। গৌরীদা।
দেখুন, Murshidabad জেলার বিস্তীর্ণ এলাকা বাংলাদেশ সংলগ্ন। সেই বিস্তীর্ণ এলাকায় রাজ্য সরকারের হাতে যেহেতু ল অ্যান্ড অর্ডার, এখানকার ল্যান্ড যেহেতু রাজ্য সরকারের হাতে, রাজ্য সরকার ল্যান্ড দিচ্ছে না, রাজ্য সরকার ইলেকট্রিসিটির ব্যবস্থা করে দিচ্ছে না। সে কারণে কেন্দ্রীয় সরকার আজকে যে বেড়া দেওয়ার কথা সীমান্তবর্তী এলাকায়, সেই বেড়া দেওয়া সম্ভব হচ্ছে না, যার ফলে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা অবাধে ভারতবর্ষে ঢুকছে। এক্ষেত্রে আমাদের যদি হাতে ল্যান্ড থাকতো, কেন্দ্র সরকারের হাতে ল্যান্ড থাকতো, তাহলে অবশ্যই তার কাটার বেড়া দেওয়া যেত। যে অংশ দিয়েছে সেখানে বেড়া দেওয়া হয়েছে। রাজ্য সরকার কেন অসহযোগিতা করছে সেটা রাজ্য সরকার কেন্দ্র সরকারকে জানালে কেন্দ্র সরকার ব্যবস্থা নিত, কিন্তু রাজ্য সরকার ইচ্ছাকৃতভাবে সেক্ষেত্রে জমি দিচ্ছে না, ইলেকট্রিফিকেশনের ব্যবস্থা করছে না, সে কারণে বেড়া দেওয়া হয়নি। আর সেই অংশ দিয়ে অনুপ্রবেশ প্রতি বছর ঘটে। পাকিস্তানিরাও বাংলাদেশ হয়ে ভারতবর্ষে ঢুকছে, আইএসআই জেহাদিরা ধরা পড়েছে, জঙ্গিরা ধরা পড়েছে, যার ফলে আজকে Murshidabad জেলার যে নিরাপত্তা সেটা বিঘ্নিত।
না, কিন্তু গৌরীদা, গৌরীশঙ্কর দা, ঠিক এই জায়গাতেই মানে আপনাকে আমি দেখছিলাম এবং আপনার যে চিঠিটা আছে সেটাও আমি, আপনি যখন কথা বলছিলেন পড়ছিলাম, সেখানে আপনি বারবার একটা কথা বলেছেন এনআরসি এনআরসি বলে। এই এনআরসি এনআরসি বলেন আপনারা, এনআরসি হলে কি আদৌ সমস্যার সমাধান হবে? আপনি এই এনআরসি বক্তব্য বা এই শব্দটা বলে তো আবার একটা নতুন বিতর্কের জন্ম দেবেন। এনআরসি কি আদৌ কোনো সলিউশন?
কেন্দ্রীয় সরকার বা ভারতবর্ষের সরকার অনুধাবন করেছিল যে এনআরসি করে এই ধরনের মানুষকে যারা বহিরাগত ভারতবর্ষের বাইরে, যারা এই দেশের সুরক্ষাকে নষ্ট করতে চায়, তাদেরকে বের করে দেওয়ার কথা বলা হয়েছে।
হ্যাঁ, কিন্তু তাতে কি আদৌ কোনো সমস্যার সমাধান হবে?
কখনোই এদেশের নাগরিককে তাড়িয়ে দেওয়ার কথা এনআরসিতেও বলা হয়নি। কিন্তু আজকে বিভিন্ন রাজনৈতিক দল অপপ্রচার করে ভোট ব্যাংকের রাজনীতির স্বার্থে সমাজের একটা অংশকে ভুল বুঝিয়ে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করেছিল। এখানে আতঙ্কিত হওয়ার কিছু নেই। এদেশের যারা নাগরিক, এদেশের যারা ভূমিপুত্র, তারা এদেশেই থাকবে, তারা যে কোনো ধর্মের হতে পারে। আমরা এই কথা বলেছিলাম। এনআরসি করলে যারা বহিরাগত শক্তি, যারা বিদেশি শক্তি, যারা অনুপ্রবেশ করে দেশের ক্ষতি করতে চাইছে, তাদেরকে আমরা রোধ করতে পারবো।
হ্যাঁ,
ফলে দেশ সুরক্ষিত থাকবে। দেশ সুরক্ষিত থাকলে ভারতবর্ষের সমস্ত ধর্মের সব সম্প্রদায়ের নাগরিক সুরক্ষিত থাকবে।
কিন্তু কিন্তু Murshidabad, গৌরীদা আমি বুঝতে পারছি, কিন্তু মুর্শিদাবাদটা কেন এত গুরুত্বপূর্ণ বা সেন্সিটিভ? মানে মুর্শিদাবাদের ক্ষেত্রে দাঁড়িয়ে আপনারা কেন বারবার করে গুরুত্ব দিচ্ছেন?
দেখুন, মুর্শিদাবাদের যে অংশটা শেষ প্রান্ত ফরাক্কা, আজকে ফরাক্কা যে ব্রিজ বা যে ব্যারেজ, সেই ব্যারেজের ওপারে মালদা থেকে শুরু করে পুরো উত্তরবঙ্গের সমস্ত জেলা। আজকে যদি Murshidabad জেহাদিদের হাতে চলে যায়, Murshidabad যদি ভারত থেকে আলাদা হয়ে যায়, তাহলে এমনিতেই আমাদের ভারতবর্ষ বা পশ্চিমবাংলার সঙ্গে উত্তরবঙ্গের যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে যাবে। আজকে যে সরকার, রাজ্য সরকার চিৎকার করছে যে বাংলা ভাগের চক্রান্ত করছে, বাংলা ভাগের চক্রান্ত করছে, এই চক্রান্তের কথা কেন বলতে হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীকে? কেন আপনি আইনের শাসন কায়েম করতে পারছেন না? কেন আজকে ল অ্যান্ড অর্ডার আপনার হাতে? আপনি কেন পুলিশ প্রশাসনকে সক্রিয় করে জেহাদিদেরকে গ্রেপ্তার করাচ্ছেন না? কেন আজকে Murshidabad জুড়ে ল্যান্ড জেহাদি চলছে? কেন লাভ জেহাদ চলছে? কেন আজকে ধীরে ধীরে ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে? এত তাড়াতাড়ি কি করে চেঞ্জ হতে পারে? এক একটি বিধানসভায় আজকে এমন একটা জনসংখ্যা এসে দাঁড়িয়েছে যেটা যে কোনো মানুষ প্রশ্ন করবে। ভারতবর্ষে আর মনে হয় কোনো রাজ্যে এই ধরনের কোনো বিধানসভা নেই। মুর্শিদাবাদে যেটা রয়েছে ডোমকল, সেই বিধানসভায় আজকে জনবিন্যাস এইরকম যে আজকে হিন্দু সংখ্যা 5%-এ নেমে এসছে, 95% মুসলিম জনসংখ্যা। এটা তো স্বাধীনতার সময় ছিল না।
বেশ।